উৎসবমুখর পরিবেশে Press Club যশোরের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে ফের জাহিদ হাসান টুকুন সভাপতি এবং এস এম তহিদুর রহমান সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। শনিবার বিকেলে প্রেস ক্লাবের নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক ও সদস্য সচিব অ্যাডভোকেট শাহরিয়ার বাবু নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত বিরতিহীনভাবে প্রেস ক্লাবে ছিয়াশি জন ভোটার সভাপতি, সাধারণ সম্পাদক সহ তেরোটি পদে নেতৃত্ব বাছাইয়ের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে জাহিদ হাসান টুকুন তেষট্টি ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী ফারাজি আহমেদ সাইদ বুলবুল পেয়েছেন বাইশ ভোট, আর সাধারণ সম্পাদক এস এম তহিদুর রহমান পেয়েছেন আটচল্লিশ ভোট। এ পদে তার প্রতিদ্বন্দ্বী আহসান কবির বাবু পেয়েছেন আটত্রিশ ভোট। এছাড়া সহসভাপতি পদে ওহাবুজ্জামান ঝন্টু ছেচল্লিশ এবং শেখ দিনু আহমেদ উনচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এ পদে অন্য প্রার্থী সৈয়দ শাহাবুদ্দিন আলম পেয়েছেন চৌত্রিশ ভোট। কোষাধ্যক্ষ পদে জাহিদ আহমেদ লিটন সাতচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী হাবিবুর রহমান রিপন পেয়েছেন আটত্রিশ ভোট। পঁয়তাল্লিশ ভোট পেয়ে দপ্তর সম্পাদক নির্বাচিত হয়েছেন আব্দুল কাদের। এ পদে অন্য প্রার্থী তৌহিদ মনি পেয়েছেন সাঁইত্রিশ ভোট। ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন দেওয়ান মোর্শেদ আলম, তিনি পেয়েছেন পঞ্চান্ন ভোট। এ পদে আঠাশ ভোট পেয়েছেন তার প্রতিদ্বন্দ্বী মনিরুজ্জামান মনির। সদস্য ছয়টি পদের মধ্যে একষট্টি ভোট পেয়ে শহীদ জয়, পঞ্চান্ন ভোটে হাবিবুর রহমান মিলন, বাহান্ন ভোটে শফিক সাইদ, ঊনপঞ্চাশ ভোটে সাইফুর রহমান সাইফ, ছেচল্লিশ ভোটে শিকদার খালিদ, পঁয়তাল্লিশ ভোটে আব্দুল ওয়াহাব মুকুল নির্বাচিত হয়েছেন। এ পদে বাকি দুজন প্রার্থী এহসানুদ্দৌলা মিথুন চুয়াল্লিশ ভোট এবং মোকাদ্দেসুর রহমান রকি উনচল্লিশ ভোট পেয়েছেন। উল্লেখ্য, এর আগে যুগ্ম সম্পাদক পদে কাজী আশরাফুল আজাদ ও জাহিদুল কবির মিল্টন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.